হাই হাই গো, এত ডেহাতে তরমুজ টাল করলাম, কিবা লসটা যে খাইলাম, যে তরমুজ আদে ও তরমুজই পচা। এই এখন এটা দেখিছে। হাই হাই গো, সর্বনাশ হয়ে গেছে একবারে। এ হাই রে গো, আমারে গো, মাথায় বাড়ি গো, মাথায় বাড়ি। এনে কি তরমুজ বাড়াই দিছে গো, এনে কি তরমুজ বাড়াই দিছে রে। আজকে ব্যাপারী আসার কথা, তরমুজ সব টাল কিনে নিব, কিন্তু কি যে বাবু, আল্লাহ গো, হাই রে গো, হাই রে।
ভাই ভাই, ওই যে তরমুজ কিনবো ব্যাপারী রে, ধনী ব্যাপারী রে, ওই ব্যাপারী আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ তুই তরমুজের অবস্থা দেখ, ব্যাপারে কি দেখ, ওই দেখ সব তরমুজ নষ্ট হয়ে গেছে গা।
এ ভাই, এ ভাই কে?
জানি না রে ভাই, জানি না, সব ইন্দুরে খাইছে, হিয়ালে কামড়া কামড়া কি নষ্ট করছে সব।
তাহলে ভাই হনে ব্যাপারী খান কি জবাব দিম আমরা? কিসে কাম হইছে? যা তুই না ব্যাপারী দেয় নে, যা, আমি তার আগে সব কিছু ম্যানেজ করি। হ্যাঁ থাকো,
যা যা যা, আমি যাই নিয়ে এসি।
হ্যাঁ ভাই, আসেন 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 ভাই।
কও
এবার যে আঙ্গো ভাই তরমুজের দাম যে কত যাইবো আমি কিন্তু কোহারি না ভাই, কিন্তু তরমুজের কালারই অন্য, এবার কালা ব্ল্যাক ব্ল্যাক কালা একবার,
কে কালা তরমুজ
তার মানে তরমুজের ই অন্য, এবার জাতি অন্য, জাতি অন্য, যে কালার কালা তরমুজ। এবার একটা করে তরমুজ কমসে কম 30-40 লাখ টাকা যাইবো। না আসেন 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 আসেন
জান আপনার গেতাইছি। গেলবারও তরমুজের লাভ খাইছিলাম, এইবারও লাভ খানাকবো। আর এইবার যে কইলো ওই বাইর যে কামলাটা, কালা তরমুজ, কালা তরমুজ তো পাবলিক জীবনে দেখেই নাই।
হ্যাঁ স্যার, দাম কিন্তু কম কই না আপনি, ও কত কই কই নেওয়া কিন্তু লাগবো কালা তরমুজ, পাবলিক দেখলে পাগলা হয়ে যাবো। আর ওইটা টেস্ট যে কি বা ভয়ঙ্কর হবো।
দাম কম কমু না, 60 লাখ হলেও নিমু। আমরা তো 60 লাখ টাকা নেই, পাবলিকে আমরা 90 লাখ 1 কোটি টাকা দিয়ে বেচমু। কালা কালা আমার তা
হ্যাঁ
ব্যাপারী সাহেব, ওই যে ভাই, ভাই হাতে আপনি আলাপ পারেন, আমি আইসি যান।
ভাই আসলাম।
এ আইছেন ভাই, এই দেখেন এবার তরমুজের দাম কিন্তু বেশি নিব ব্যাপারী সাহেব।
হ্যাঁ ভালো আছেন? ওয়াও কি কালো, দেখ দেখ, আপনার কামলাটা ঠিকই কইছিল। আচ্ছা ভাই, এটা অরিজিনাল কালো না ডুপ্লিকেট কালো?
কি ব্যাপার অল্প মানে?
না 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 না, একদম একদম ন্যাচারাল কালো, এটা একদম
ও মানে এটা ভিতরে ভিতরে ও
একদম গভীরে থেকে আইছে কালা, একবার কুচকুচা কালা। এখন রেড কন,
আপনি বলেন, আপনি বলেন, আপনার মাল আপনি বলেন।
এ জাস্ট খালি কাটলাম কিন্তু একদম কচি কচি কালো,
হুম হুম বুঝছি ব্যাপারটা, সেই কালো দেখতে না?
না মাল ঠিক আছে, মালটা তো মিষ্টি বড়ি হবে একদম।
একদম কালো, আজব মিষ্টি, আজব।
ইস কালা তরমুজ
দাম কিন্তু এবার কম হবো না ভাই, একটা করে 40 লাখ টাকা করে চাইছি, একটা করে পিস 40 লাখ। আপনি 80-90 লাখ টাকা বেচা হবেন আরামে, কোনো লস হবো না আপনার। না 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 কম হবো না, মাল দিব না, মাল হবো না, তাহলে মাল হবো না
কম হবো না? আচ্ছা ভাই, আচ্ছা ভাই ঠিক আছে। তার এই পুরো এরিয়াটা অল্প ঘুরে ঘুরে আরো তরমুজ দেখি নন।
ভাই। এবে সব, এবে সব
40 লাখ টাকা দিব, অল্প ঘুরি তরমুজ আরো দেখি।
দে কি হবো, খালি দামা দামি খালি একবার কত টাকা দিলি গেল গা।
তুই কি কস? না না ভাই অল্প দেখা লাগবো, অল্প টালটা দেখা লাগবো ঘুরে ঘুরে।
হ্যাঁ
দেখ বলবো
আচ্ছা আচ্ছা, নন তাহলে নন, নন আপনারা হাটের আমি কাছে।
হ্যাঁ আসেন আসেন।
হ্যাঁ কি পেঁচালে পড়লাম, আমার কর্মচারীটা কোন গেল? ও টামরা হুম হিনয়
কিসে
পেঁচাল পাচ্ছে।
কি
আমি তো সব কিছু রং মারছি, কালার দিছি, তখন পেলাম বুদ্ধিটা।
হ্যাঁ
এখন ওরা ওকে সামনে তরমুজ কাটপা নিয়ে যাবো মনে হয়, ব্যবসা বটে অন্য। তুই কাম কর, জিসিমকে তরমুজ কাটপা নিয়ে যাবো, আমি কাটপা নিয়ে নেবো, তুই ওর কথার মধ্যে ফাঁসায় রাখবি।
ই ভাই
হ্যাঁ খালি কথা আইলে দিলে কথা কবি, আমি দাম দুম কাটে রং টং মেরে দিবি।
কি বাগার পাঠাম? ঠিক আছে
হ্যাঁ যা যা যা, এই নিয়ে করতো, নাকি করতো, থাকি রে, থেকে থেকে থেকে। হ্যাঁ যা যা, তুই যা, তুই যা।
আসো তুমি আসো।
রংটা তোরিস কিন্তু আবার।
ভাই কি ব্যাপার নি ভেজাল ভেজাল মনে হইতেছে না?
কি বেজাল?
ও কোন তরমুজ দেখাবা নিকে করলাম দেখাইলো না।
ও এক কাম করি আমরা, আঙ্গো সামনে একটা কাট পার করি।
হ্যাঁ এটাই ঠিক হবো।
ও ও ভাই আসেন, সামনে আসেন।
এই যে এগুলো যত দেখতেছেন, এই বেড়া আছে না, এই বেড়া পর্যন্ত।
হ্যাঁ
আর এম্বুরা ধরেন যে 1000 বিঘা আছে সামনে, আর পিছনে আছে 90,000 বিঘা, আর রুম্বুর সাইড আছে 2 লাখ বিঘা, আর রুম্বুর সাইড আছে 13 লাখ বিঘা।
হুম আচ্ছা
আচ্ছা ভাই এটাও তো আপনার গাছেরই তরমুজ না?
হ্যাঁ হ্যাঁ, এটা গাছের তরমুজ।
এটা কাটেন তো আপনার দেখি সামনে অল্প দেখি।
কাটেন তো, আঙ্গুর সামনে কাটেন। হ্যাঁ
ও দেখাইলাম আমি তো কালা তরমুজ বাড়াইছে, নতুন তরমুজ না,
বুঝছি, এটা আঙ্গুর সামনে কাটেন, কাটতে কি অসুবিধা
এটা কাটেন কাটেন দেখি আমরা দেখি।
কালা তরমুজ বাড়াইছে।
ভাই? বুঝছি, আঙ্গুর সামনে কাটতে কি অসুবিধা কোন?
আরে আমরা জিনিসটা তো নিবেন নিয়ে গেছি না, নিমু তো।
হুম দাম আপনার 40 লাখই দিব, কিন্তু আঙ্গুর সামনে কাটেন।
আমি চাকুটা নিয়ে দিলি।
হ্যাঁ তা করেছেন, অসুবিধা নেই।
এই যে দেখো, না আমি কাটতেছি ভাই, হ্যাঁ কাটতে গেছি ভাই, আপনি
আমি গাড়ি।
কাটেন কাটেন, আমার সামনে কাটেন।
রইলেন একটু আমি কাটি, হ্যাঁ আপনি করে সাইড দেন, আমি কাটি অল্প।
হ্যাঁ কাটেন কাটেন।
আপনি আপনি খারাপ গাড়ি
হ্যাঁ
তাহলে স্যার আপনি তাহলে এক কাম করেন, তাহলে আপনি তাহলে দেন তাহলে, আর আমি সাইডটা গেলে দিয়ে স্বল্প। হ্যাঁ।
হ্যাঁ যা যা যা।
আমি কাটে দিয়ে দিচ্ছি, আমি এখনই দিয়ে দিচ্ছি, আমি এখনই কাটে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ কাটো।
কর্মচারীটা কোনে গেল? ও কথার মধ্যে বুলা বুলা রাখবার কইছি আজকে গার মুখ খালে যদি তরমুজ না বেচারি না গার মু আজকে, গার মু চাকু দা ধাবরা মুখ আজকে। হ্যাঁ
ভাই দেখছেন তাহলে তরমুজ, তরমুজ তাহলে দেখেন, দেখছেন না ঘুরে?
হ্যাঁ হ্যাঁ ভাই দেখলাম, ঘুরে ঘুরে দেখলাম।
তার মানে ওই সাইডের তরমুজটি আছে না, ওই সাইডের তরমুজটি আরো সাইজ ভালো, আর ওটা আরো টেস্টি অন্য ওটার, তার মানে মিলে যেটা কয় কালা না, ওটার মিলে অন্য জানেন।
আচ্ছা আচ্ছা। ও
আর সব থেকে কথা হচ্ছে কি, যে না যে দাহা থাকে, দাহা থাকে ওই না আরো কালা বেশি হয় বুঝছেন ভাই, পুরা কালা।
হুম হুম হুম। ও
তার মানে ওই সাইডের যে তরমুজ গুলো আছে ওই না আরো ভাই, তার মানে কালা তরমুজ সব কালা, সব কালা বুঝছেন।
হুম হুম হুম। ও
তার মানে ভাই এই যে সাইডের তরমুজটি আছে ভাই দেখেন ভাই, ভাই ভাই বেড়া দেখেন ভাই, এই যে ভাই, ভাই বেড়া
এই রাহেন আপনার বেড়া, এই বেয়া করে আপনারা মানুষের বোধাই বানান। তরমুজের মতো রং মারা কোন তরমুজ কালা, সব তরমুজ টেস্টি ফ্লেভারই আলাদা। হ্যাঁ চুপ, কথা কবি না,
না ভাই না, এনা তো দেখলেন না আপনার।
না ভাই, তার মানে।
চুপ। তোরে পুলিশে দিমু, পুলিশে। তোরা এইবার করে ব্যাপারী করে ঠকাস, এইবার করে ঠকাস। তরমুজের মধ্যে কালি মেরে করছে কালা তরমুজ, 40 লাখ টাকা একটা করে পিস। আমার তখনই সন্দেহ আসলো যে তরমুজ কিছু নিয়ে কালা হয়, তারপরেও বিশ্বাস করছিলাম যে ও আরে তো আজকে তরমুজ রং মারা খেলে দেখেছি।
ধরা আজকে পড়ছি রে। ভাই সাথে জীবন আর তরমুজের রং দিব না রে, আজকে হাতে না তো ধরা পড়ছি আমরা। পলা পলা তরমুজ, পলা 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 পলা।